আসলে বায়রা দেখেন, বাংলাদেশ ইন্টারন্যাশনাল রিক্রুটমেন্ট এজেন্সি এটা একটা পুরনো প্রতিষ্ঠান এবং খুবই নামকরা প্রতিষ্ঠান। আমিও কিন্তু এক সময় এই বায়রারই কোনো সদস্য দ্বারা বিদেশে গিয়েছি এবং আমার যাওয়া খুবই সেফ ছিল এবং খুবই মানে মিনিমাম পয়সা। আপনি শুনলে অবাক হবেন, মাত্র 12,500 টাকা আমার ফি ছিল। তো যাই হোক, বায়রার মেম্বারদের মধ্যে অনেক ইথিক্যাল ভালো ভালো মেম্বার আছে, এখনও আছে। কিন্তু আমরা লক্ষ্য করলাম যে যখন মালয়েশিয়াতে এই ধরনের সিন্ডিকেট হলো বা এই যে ভিসা ট্রেডিংয়ের বিষয়টা বেড়ে গেল, তখন দেখলাম হু হু করে বায়রার মেম্বার সংখ্যা বাড়তে থাকলো, তাদের লাইসেন্স এখন অনেক। তো আমার কথা হচ্ছে যে সবাইকে আমি সম্মান করি, নতুন লাইসেন্সধারী হোক আর পুরনো লাইসেন্সধারী হোক, তাদেরকে চিন্তা করতে হবে যে আপনারা বাংলাদেশের মানুষের জন্য কাজ করেন, বাংলাদেশের মানুষকে আপনারা বাইরে পাঠান, আপনাদের অবদান প্রচুর। আপনারা একটা জিনিস মাথার থেকে বাইর করে দেন যে আপনারা মানুষ রপ্তানি করেন না, আপনি মানুষের কর্মসংস্থান করেন। এটা কিন্তু ওইটার চেয়ে অনেক বড়। আপনি একটা মানুষের রেজেকের ব্যবস্থা করে দেন, ওই জিনিসটা আপনারা চিন্তা করেন। মিডিয়াকেও বলি, সবাইকে বলি যে আপনি একটা মন্ত্রণালয়ের নাম কি? প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। সেই কর্মসংস্থান মন্ত্রণালয়ের আন্ডারে আপনার লাইসেন্স দেয়, আপনারা বায়রার মেম্বার, আপনারা কেন কথায় কথায় বলেন ম্যান পাওয়ার এক্সপোর্ট করেন, আপনারা রপ্তানি করেন? মানুষ রপ্তানির জায়গা না, আপনি গার্মেন্টস রপ্তানি করবেন, আপনি এর সাথে গার্মেন্টস ফ্যাক্টরি দেন, দিয়ে আপনি গার্মেন্টস রপ্তানি করেন আপনি, কিন্তু বৈদেশিক কর্মসংস্থান আপনারা করেন, আপনাদের কাছে ওই ধরনের আমরা বায়রা চাই। এবং আমরা চাই যে বৈদেশিক কর্মসংস্থান অনেক সম্মান আপনার ওই রপ্তানির চাইতে, এবং আপনাদের সিআইপি না, ডাবল সিআইপি স্ট্যাটাস দেওয়া দরকার। কারণ আপনারা মানুষকে শুধু বেকারত্ব থেকে মুক্তি দিচ্ছেন না, আপনারা তাদের কর্মসংস্থান করে তাদের আয় রোজগারের ব্যবস্থা করে দিচ্ছেন। সুতরাং সেটাকে নিয়ে আপনারা প্রাইড ফিল করেন। ওই সিআইপি যে গার্মেন্টসের রপ্তানিকারক হিসেবে যেরকম সিআইপি হয়, আমিও সেটা সিআইপি হবো, সেটা মাথার থেকে বাইরে দূর করতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, তাদের লিডারশিপের মধ্যে দেখেন সবার যার যার রাজনৈতিক পরিচয় বা রাজনৈতিক থাকতেই পারে, একটা মানুষ ইন্ডিভিজুয়াল, তার চিন্তা চেতনা বিভিন্ন রকম হতে পারে। কিন্তু যখন আপনি একটা অ্যাসোসিয়েশনে যাবেন, তখন কিন্তু অ্যাসোসিয়েশনে বিভিন্ন ধরনের মতামতের লোক থাকবে এবং তাদের মাধ্যমে আপনি নির্বাচন করবেন, নির্বাচিত হবেন। যখন আপনি নির্বাচিত হবেন তখন কিন্তু আপনি সবার নেতা। তো সেই মন মানসিকতায় আপনারা নেতৃত্ব দিবেন, সেখানে রাজনৈতিক পরিচয় বা এটা নিয়ে আপনারা চলবেন না। আমরা বিগত দিনে দেখেছি যে এইসব নিয়ে আপনাদের অনেক দ্বন্দ্ব, অনেক কোন্দল, অনেক দলাদলি, এগুলি দরকার নেই। কারণ আপনারা একটা নোবেল কাজ করছেন, আর আপনারা সেখানে মনিটরিং ব্যবস্থা করবেন, শুদ্ধি অভিযান চালাবেন। যারা মানুষ মানে কি বলে ধোকা দেয়, প্রতারণা করে, তাদের বিরুদ্ধে আপনারা বাইরে ব্যবস্থা নেবেন। কেন বাইরের লোক ব্যবস্থা নেবে? কেন ওই আপনাদেরকে মানুষের অন্যরা বলবে যে এরা পাচারকারী, এটা সেটা, পাচার আইনে নিয়ে কয়েকবার নাজেহাল করেছে। আমি তার বিপক্ষে ছিলাম। আমি বলেছি যে এর মধ্যে কিছু লোক খারাপ থাকতে পারে, কেউ প্রতারণা করতে পারে, কিন্তু ঢালাওভাবে আপনি এই মাইগ্রেন্ট রিক্রুটমেন্ট এজেন্সিকে আপনি খারাপ করতে পারবেন। সুতরাং আমরা বাইরেকে এইভাবে দেখতে চাই যে তারা ইথিক্যালি, মোরালি খুব মানে স্ট্যান্ডার্ড একটা মানসিক অবস্থা থাকবে এবং তারা দেশের আমি মনে করি খুব সম্মানিত ব্যক্তিত্ব। যারা বাইরের সাথে যুক্ত, আমি অনেককে চিনি আজকে 25 বছর যাবৎ, এবং তারা দেশে বিদেশে তাদের সুনাম আছে। তো সুতরাং এবারে সামনে নির্বাচনে আমরা চাই যে যোগ্য নেতৃত্ব আসবে এবং তারা যোগ্যতা দিয়ে তাদের এই যে রিফর্ম কমিশনের পক্ষে যে তারা কথা বলছে সেটাকে বাস্তবায়নের জন্য তারা সোচ্চার হবে এবং এই রিফর্ম কমিশনের থেকে যাতে তাদের ব্যবসায় যে স্বার্থ সেটাও ঠিক থাকবে এবং মানুষের অধিকারের জায়গাগুলিও ঠিক থাকবে এবং অন্যান্য দেশের মতো মিনিমাম রিক্রুটমেন্ট কস্টে বিদেশে লোক ওনারা পাঠাবেন, এইটি আমরা আশা করি। আমি সর্বশেষ ধন্যবাদ জানাবো প্রবাসী টিভি এবং প্রবাসী নিউজকে, যারা আজকে আমার সাথে আলোচনায় যুক্ত ছিলেন এবং তারা এই যে প্রবাসীদের সচেতনমূলক কর্মকাণ্ডের যে অবদান রাখছেন সেটাও খুবই গুরুত্বপূর্ণ এবং তাদের সাথে আমি সবসময় আছি, থাকবো, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি।